Good morning everyone, welcome back to my mini vlog. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে এসেছি আমার জানালা দিয়ে, কেননা আমার জানালা দিয়ে রোদ আসে, তো সেটাই দেখতেই চলে এসেছি। আর এত সুন্দর ভিউ দেখতে আমারও ভালো লাগে সকাল সকাল। তো সকাল সকাল চলে আসলাম এখানে চা করতে আর একটু দুধ গরম করতে। তো আমার দুধ চা খেতে খুবই ভালো লাগে, তো তোমরাও বলো তো তোমাদের কি দুধ চা খেতে ভালো লাগে? তারপর ও কিছু বাজার করে নিয়ে এসেছিলো, দুধ এনেছিল, একটু মাশরুম এনেছিল, তারপরে ফুলকপি, বেগুন। তো ঘরে এক গাদা পটল আছে, আরও সব সবজিগুলো আছে যেটা পড়ে আছে, সেটা এখনও রান্না করা হয়নি। তো ভাবলাম আজকে সেটাই করি, আর আজকে এগুলো থাক। আর এটার জন্য ছেলের জন্য একটু কলা আর একটু পাকা পেঁপে এনেছিল, তো সেটা আজকে খাওয়াবো। তো তারপরে চলো রান্না করে নিই ঝটপট। আজকে সকাল সকাল রান্না করবো, কেন আজকে ভেবেই নিয়েছি যে আজকে ঘরটা পুরোপুরি পরিষ্কার করে ছাড়বই। তো এখানে ছেলের জন্য করছি লাউ ডাল, কেন একটু লাউ ডাল খেতেও পছন্দ করে, সেজন্য ওর জন্য করা। আর করছি পটল আলুর তরকারি। তো সর্বপ্রথমে পটলটাকে একটু হালকা করে ভেজে নেবো। তো নতুন কিছু আর বলবো না, তোমরা সবাই কম বেশি খুব ভালোই রান্না করতে পারো। তো এখানে ফেসবুকে রান্নার ভিডিও দেবো বলে খুব একটু না আজকে একটু বেশি মশলা দিয়ে দিয়েছি। তো একটু আমি ভেবেছিলাম যে একটু মশলা দেবো তো লাল লাল দেখাবে, দেখতে সুন্দর লাগবে, কিন্তু খেতে কিন্তু ভালো লাগেনি। একটু বেশি মশলা হলে না আমাদের একটু খেতে ভালো লাগে না, আমরা একটু কম মশলা খাই, কিন্তু ভুল করে একটু বেশি মশলা হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের দাদাভাই বলছিল যে এত মশলা কেন দিয়েছিল, কিন্তু আমি তো বলতে পারছি না যে ফেসবুকে আমাকে এটা ফটো পোস্ট করতে হবে, তো একটু লাল লাল দেখালে আরও দেখতে আকর্ষণ হবে, সেজন্য একটু বেশি করে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, তো এবারে একটু ঘর গোছানোর দিকে চলে এসেছি। তো এখানে আমি প্রথমে বাসনপত্রগুলো আগে ঠিক করে নিচ্ছি, কেননা যদি বাসনপত্রগুলো যদি এক জায়গায় সেটেল হয়ে যায় তাহলে আমার আর একটু কাজটা সুবিধা হবে। আমার ঘরে তো আর সেরকম জিনিস নেই সেরকম ইয়ে করতে হবে, কিন্তু এই পেটি পাটা, কাগজপত্র, টুকিটাকি জিনিসগুলো পরিষ্কার করতে হবে, তো সেটাই আজকে করছি। আমার এই ঘর গোছানো, টুকিটাকি ঘরের জিনিসপত্র, ঘরটাকে খুব সুন্দর সাজিয়ে রাখা আমার খুব ভালো লাগে। তো কার কার একটু ঘর সাজাতে, একটু ভালো করে সাজন গোজন করতে কার ভালো লাগে? অবশ্যই সবারই ভালো লাগে। তো সবাই একটু কমেন্ট করে জানাবে। তো এই হচ্ছে আমার লুক। আর এখনও আমার মন্দিরে এখনও ঠাকুর রাখা হয়নি, শুধু সিংহাসনটা বসেছি। আর এই দেখো ঘরের অবস্থা, যেখানে ছোটো বাচ্চা থাকবে সেখানে তো একটু এলোমেলো থাকবে, এখানে পড়ে আছে খেলনা, ওখানে পড়ে আছে খেলনা। তো যাই হোক, তো এবার চলে আসলাম বিকেলের দিকে। তারপরে আমি ভারতীর লাইভে গিয়েছিলাম, সেখানে একটু সময় কাটিয়ে তারপরে সারিকাদির লাইভে গিয়েছিলাম, সেখানে একটু সময় কেটে তারপরে মৌদি লাইভে গিয়েছিলাম। তো সবার কাছে যতটুকু পেরেছি গিয়েছিলাম, একটু ঘুরে আসলাম, একটু কাজ করে আসলাম। তারপরে এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর পেজটাকে ফলো করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।